আছে, সমস্ত এক্সামে কিন্তু এই ধরনের কোশ্চেন একটা অন্তত থাকবেই। চলো, তার মানে 1 নম্বর তোমরা আজকে হাতের মুঠোয় পেয়ে যাবে অভি সেকেন্ডে। Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে তো আবার একটি ধন্যবাদ জানাই, যারা করনি তারা কিন্তু অবশ্যই করে নিও, কারণ দেখো তোমাদের জন্য নিয়ে চলেছি একদম ম্যাথের শর্ট ট্রিক্স, অর্থাৎ কিভাবে অপশনের সাহায্যে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ করতে পারো তার টেকনিক নিয়ে। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে সমস্ত পাটিগণিত চ্যাপ্টারের অঙ্ক তোমাদের বাই অপশনের সাহায্যে সেকেন্ডে ম্যাথ সলভ হবে, সেকেন্ডে বাই অপশন। এর জন্যই না তোমাদের যে পরীক্ষায় চারটে করে অপশন দিয়ে দেয়, যাতে তোমরা এলিমিনেট করে অ্যান্সার বের করতে পারো। আমাদের অঙ্ক পুরো ডিটেলস করার কোনো টাইম নেই, অঙ্ক লাগে সেকেন্ডের ব্যাপার। হ্যাঁ, সেকেন্ডে ম্যাথ সলভ সম্ভব। কিভাবে সম্ভব ক্লাসগুলি ভালো করে দেখো, তোমরাও পারবে। আজ থেকে ম্যাথ তোমাদের একদম ইজি লাগবে। যারা দুর্বল আছো তাদের জন্য তো ম্যাথ এতটা ইজি লাগবে, বলবে এতটা সোজা, অপশন ধরে, ইয়েস অপশন ধরে। চলো আজ তোমাদের ক্লাস 2 করানো হবে। যারা ক্লাস 1 দেখোনি তারা কিন্তু অবশ্যই ক্লাস 1 দেখে নেবে, দেখে কিন্তু ক্লাস 2 দেখবে। আর এই ধরনের ম্যাথ কিন্তু তোমাদের প্রতিটা এক্সামে এসে, তুমি যে কোনো এক্সামে বলো না কেন, সমস্ত গভর্নমেন্টের যত এক্সাম আছে সমস্ত এক্সামে কিন্তু এই ধরনের কোশ্চেন একটা অন্তত থাকবেই। চলো, তার মানে 1 নম্বর তোমরা আজকে হাতের মুঠোয় পেয়ে যাবে অভি সেকেন্ডে। চলো, বলেছে দুটি সংখ্যার লসাগু ও গসাগুর গুণফল হয় 24,300, সংখ্যা দুটির অনুপাত হয় 4:3 দাঁড়ি, ওই সংখ্যার লসাগু ও গসাগুর যোগফল কত? এটা কোশ্চেন তোমাদের নেওয়া হয়েছে ssc cgl এর কোশ্চেন থেকে। তা দেখো কিভাবে লাগে, ম্যাথ যেন লাগবে হালুয়া, দেখা মাত্রই ম্যাথ শেষ। <laughs> চলো দেখো, অপশন এ তে দেওয়া হয়েছে 540, অপশন বি তে দেওয়া হয়েছে 585, অপশন সি তে দেওয়া হয়েছে 720, অপশন ডি তে দেওয়া হয়েছে 765। এই দিয়েছে অপশনে। এবার বলেছে একটু ধ্যান দাও, বলেছে যে দুটি সংখ্যার রেশিও দিয়েছে আমাদের 4:3, 4:3, তাই না? দুটো সংখ্যার রেশিও দিয়েছে 4:3, আর এখানে দিয়েছে লসাগু আর গসাগুর যোগফল, লসাগু আর গসাগুর যোগফল। তাহলে তুমি এখান থেকেও তাই করো না, অঙ্ক বেশি করতে যাবে না। দেখো অঙ্ক করতে গেলে জাস্ট এটুকু ভাবনা চিন্তা দরকার, কোনটুকু? এটুকু, এটুকু ভাববে অঙ্কটাকে পড়ো, পুরো বেসিক নিয়ম জানার কোনো প্রয়োজন নেই। আরে মুশকিল, অঙ্ক করতে লাগে তো কয়েক সেকেন্ডের ব্যাপার, কয়েকটা তো সংখ্যা, কি আছে এর মধ্যে? কিছুই নেই, কিচ্ছু নেই, ফাঁকা। জাস্ট একটু ভাবো কি করে। দেখো এখানে দেওয়া লসাগু আর গসাগুর যোগফল, এই নাও লিখে দিই, লসাগু আর গসাগুর যোগফল দেওয়া আছে। তাহলে এখানে যে দুটো সংখ্যা দিয়েছে আমি এখানেও না লসাগু আর গসাগুর যোগফল বের করে নিই, তাই না? তাহলে বলো না এখানে গসাগু কত হবে? গসাগু হচ্ছে এমন একটা সংখ্যা যেটা দুজনের মধ্যেই কমন থাকতে হবে। তাহলে এখানে দুজনের মধ্যে বিনা এক ছাড়া আর কোনো কিছু আছে? নেই। তার মানে গসাগু হবে আমাদের 1, আর লসাগু কত হবে আমাদের? লসাগু হবে সংখ্যা দুটির গুণফল, তার মানে 12। তাহলে বলো তো এখানে লসাগু আর গসাগুর যোগফল তাহলে কত পেয়ে যাবো আমরা? 13। আর এখানেও লসাগু আর গসাগুর যোগফল দিয়েছে না, তার মানে এই 13টা এখানে আছে কোথাও না কোথায়, অর্থাৎ 13রই মাল্টিপ্লাই এখানে আনসার হবে। আরে মুশকিল, এটাও তো লসাগু গসাগুর যোগফল, এটাও তো লসাগু গসাগুর যোগফল, তার মানে যেটা 13-র মাল্টিপ্লাই, যেটা 13 দিয়ে ভাগ যাবে ওটাই আনসার। তাহলে দেখো 540কে 13 দিয়ে ভাগ যায় না, কেটে দাও। 585কে 13 দিয়ে ভাগ যায়, ইয়েস। 720 না, 765 না, ব্যাস শেষ। বলো এই কোশ্চেন এসে, কোশ্চেন কি কোন এক্সামের? সিজিএল। ক সেকেন্ড, বলো ক সেকেন্ড লাগতে পারে, মজা এসে যাবে না? এক নম্বর কয়েক সেকেন্ডে তোমাদেরকে হাতের মুঠোয় এনে দেবো। চলো নেক্সট প্রশ্ন বলেছে, দেখো কি বলা হয়েছে পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে দুটি সংখ্যার লসাগু ও গসাগুর যোগফল হয় 4956, সংখ্যা দুটির অনুপাত হয় 11:16, সংখ্যা দুটির লসাগু এবং গসাগুর অন্তর কত? তাহলে অপশান দিয়েছে দেখো কি আমাদের অপশান দেওয়া হয়েছে 4480, অপশান বিতে রয়েছে 4620, অপশান সিতে রয়েছে 4780, অপশান ডিতে রয়েছে 4900। প্রতিটা কোশ্চেন কিন্তু তোমাদের এক্সাম থেকে নেওয়া না কোনো পুঁথিগত বই থেকে, তোমাদের এক্সামের কোশ্চেন থেকে নেওয়া হয়েছে। তোমরা দেখো এক্সামে কিভাবে ম্যাথ সলভ করতে হয়। তা বলা হয়েছে সংখ্যা দুটোর অনুপাত কত দিয়েছে আমাদের? 11:16 দিয়েছে সংখ্যা দুটো। আর এখানে দিয়েছে লসাগু আর গসাগুর অন্তর্ফল দিয়েছে, তাই না? একবার দেখে নি, অবশ্যই লসাগু আর গসাগুর অন্তর্ফল এখানে রয়েছে। তাহলে আমরা ঠিক আগের মতোই এখানে অন্তর বের করে নিই। বলো এখানে গসাগু কত বেরোবে আমাদের? 1। আর লসাগু কত বেরোবে আমাদের? 11 আর 16 গুণ করলেই লসাগু পেয়ে যাব। কত চলে আসবে আমাদের? 176। 176। তাহলে বলো এখানে অন্তর কত পাবো আমরা? 175। তার মানে এখানে যেটা 175-এর মাল্টিপ্লাই সেটাই আনসার। এটা তো লসাগু আর গসাগুর অন্তর্ফল, এখানেও লসাগু গসাগুর অন্তর্ফল দেওয়া, তার মানে 175-এর যেটা মাল্টিপ্লাই হবে সেটাই আনসার হবে। তাহলে তুমি যদি 175-এর পুরোটা না পারো এখানে একটু ভেঙে নাও না, 25 গুণ 7 175, তার মানে যেটা 25 দিয়ে ভাগ যাবে সেটাই 175-তে যাবে, আবার 7 দিয়ে যাবে। তার মানে যে সংখ্যাটা 25 দিয়ে ভাগ যাবে আবার 7 দিয়ে যাবে, সেটা 175 দিয়ে যাবে। এবার তো পারবো যে 25-এর তো জানি আমরা 25-এর ট্রিক্স কি। 25-এর নিয়ম হচ্ছে কোনো সংখ্যার শেষে যেন 00 থাকে, আর না হলে শেষে দুটি সংখ্যা 25 থাকতে পারে, 50 থাকতে পারে, 75 থাকতে পারে। তার মানে বলতে চাইছি শেষে দুটি সংখ্যা যদি 25 দিয়ে ভাগ যায়, পুরো সংখ্যাটাই 25 দিয়ে ভাগ যাবে।
চলো দেখি এবার, বলো শেষে 00 আছে? নেই। 25 দিয়ে ভাগ দেবে শেষে দুটোকে? না, কাটো। 20কে 25 দিয়ে ভাগ যায়? না, কাটো। 80কে 25 দিয়ে? না, এখানেও যাবে না, তাহলে এখানে কি করে যাবে? তাহলে 00 25 দিয়ে যাবে? ইয়েস। এবার দেখো 7 দিয়ে যাবে? ইয়েস। তার মানে 175 দিয়ে যাবে? ইয়েস। ব্যাস, অ্যান্সার কমপ্লিট। বলো ক সেকেন্ড লাগলো অ্যান্সার করতে? জাস্ট পরীক্ষায় শুধু চোখটা খুলবে, ক্যামেরার লেন্স খুলবে আর অঙ্ক করবে কয়েক সেকেন্ডের মধ্যে। চলো পরবর্তী প্রশ্ন একটু দেখে নিই। যদি মজা আসে কিন্তু একটি লাইক কিন্তু অবশ্যই করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতেও কিন্তু ভুলো না। চলো দেখে নেব আমরা নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, দেখো নেক্সট প্রশ্নে বলা হয়েছে এক্স সব থেকে ছোট একটি সংখ্যা যাকে 5, 6, 7 ও 8 দ্বারা বিভাজিত করলে প্রত্যেক ক্ষেত্রে 3 ভাগশেষ থাকে, কিন্তু 9 দ্বারা বিভাজিত করলে কোনো শেষফল থাকে না। এক্স অঙ্কের যোগফল কত? এটাও কিন্তু তোমাদের এসএসসি, সিপিও, সিজিএল, এমটিএস এইসব পরীক্ষায় ভীষণ মাত্রায় এসে থাকে। আর আজকের পরের থেকে তোমাদের এই ধরনের কোশ্চেন যেন লাগবে মুড়ির মোয়ার মতো, এতটা ইজি। অপশান দেখো, অপশান এতে দেওয়া হয়েছে 17, অপশান বিতে দেওয়া হয়েছে 18, অপশান সিতে দেওয়া হয়েছে 19, অপশান ডিতে দেওয়া হয়েছে 20। দেখো এইভাবে তোমাদের অপশানের সাহায্যে একমাত্র ফিউচার ব্রাইট চ্যানেলেই তোমরা দেখতে পারবে, আর কোথাও নয়। এভাবে স্মার্টনেস কিভাবে শেখানো হয়, এরপর থেকে দেখবে হয়তো অনেকে দেখাতে পারে যে ম্যাথ কিভাবে এইভাবে সম্ভব, এত তাড়াতাড়ি সম্ভব। ইয়েস। তাহলে দেখো বলা হয়েছে, দেখো এক্স সব থেকে ছোট একটি সংখ্যা যাকে 5, 6 ও 7, মানে এক্স ধরো একটা সংখ্যা যাকে বলা হয়েছে 5, 6, 7, 8 দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে 3, আর যদি এক্স কে 9 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে না, তাই বলেছে। তাহলে তুমি বলো আমি যদি এক্স যে সংখ্যাটা হবে সেটাকে যদি 9 দিয়ে ভাগ দিতে বলেছে তাহলে কোনো ভাগশেষ হবে না। আর আমরা নয়ের নিয়ম কি জানি? নয়ের নিয়ম তো সবাই জানো, যারা জানো না দেখে না, আরে বাবা রয়েছি তো আমরা, তোমাদের জন্য রয়েছি, সমস্ত কিছু তোমাদেরকে শিখিয়ে ছাড়বো, ম্যাথ যেন একদম হালুয়া লাগে। চলো নয়ের নিয়ম হচ্ছে প্রতিটি সংখ্যা, মানে ধরো একটা তোমাকে সংখ্যা দিই আমি, এই নাও ধরো এই সংখ্যাটা দিলাম, বললাম এই সংখ্যাটা কি 9 দিয়ে ভাগ যাবে? তা তুমি কিভাবে প্রমাণ করবে? করবে প্রতিটি সংখ্যার যোগফল, প্রতিটি সংখ্যার যোগফল যদি 9 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটাই 9 দিয়ে ভাগ যাবে। তাহলে প্রতিটি সংখ্যার যোগফল কত এসছে আমাদের? 18। বলো 18কে কি 9 দিয়ে ভাগ যাবে? হ্যাঁ, তাহলে 18কে যদি 9 দিয়ে ভাগ যায় তার মানে এই সংখ্যাটাও আমার 9 দিয়ে ভাগ যাবে। ভালো করে দেখবে, ধ্যান এইদিকে।
তাহলে প্রতিটা সংখ্যার যোগফল 9 দিয়ে ভাগ গেলে সংখ্যাটা 9 দিয়ে ভাগ যাবে। তার মানে এখানে কি দিয়ে পেয়েছি আমরা? যোগফল। তার মানে বলতে চাইছি যদি কোনো সংখ্যার যোগফল 9 দিয়ে ভাগ যায়, সংখ্যা যাই হোক না কেন সেটা 9 দিয়ে ভাগ যাবেই, শুধু যোগফল যদি 9 দিয়ে ভাগ যায়। ক্লিয়ার হলো? তাহলে তোমরাই বলো না, আমি কি এখানে অঙ্কটা এইভাবে করতে যাব যেভাবে সবাই তোমাদের শিখিয়েছে যে এই লসাগু করব, এর লসাগুর কোনো না কোনো মাল্টিপ্লাই, অর্থাৎ তার সাথে এবার 3 যোগ করব, যোগ করে যে সংখ্যা পাবো তাকে 9 দিয়ে ভাগ করব, ভাগ করে ওখানে যা মান পাবো এক্স এর মান, সেখানে আবার মানটা বসাবে, বসাবে দিয়ে সংখ্যাটা বের করবে, তারপরে ওই সংখ্যার যোগফল বের করবে। টাইম আছে না? কি করবো দেখো, এখানে দেওয়া আছে আমার কি এক্স অঙ্ক, এক্স যে সংখ্যাটা তার যোগফলটা এখানে তোমাদের দেওয়া আছে না, এখানে দেওয়া আছে না যোগফলটা। তার মানে আমি একটু বলতে পারি না, এই যোগফলের মধ্যে যেটা 9 দিয়ে ভাগ যাবে, সংখ্যা যাই থাক সেটা 9 দিয়ে ভাগ যাবে। তাহলে বলো 17 কি 9 দিয়ে যায়? না। 18 কে যায়, 19 কে না, 20 কে না। ব্যাস অ্যান্সার কত পেয়ে গেলাম আমরা? Option B. তবু একবার তোমাদের আমি প্রপার বেসিকটা বলে দিই, দেখে নাও যে কিভাবে এত বেসিকে সবাই অঙ্কগুলো করে, আর তোমরাও দেখলে যে কত তাড়াতাড়ি এই ম্যাথ করা সম্ভব। তাহলে প্রথমত কি করব আমরা, যে 5 6 7 আর 8 দিয়েছে, 5 6 7 আর 8 দিয়েছে, এদের LCM বের করবে। তাহলে LCM বের করি, 2 দিয়ে দিই, 5 3 7 4, আবার দাও 2 দিয়ে, 2 দিয়ে আর যাবে না, এবারে পুরোটাকে গুণ করে দাও। এখানে 5 দুগুণে 10, 3 10-এ 30, 30 ইন্টু কত হচ্ছে আমাদের 7, 210, 210 ইন্টু 4 কত হয়ে যাচ্ছে আমাদের 440, 840। তাহলে 840 পেয়ে গেছি আমরা LCM। তার মানে এই LCM এর কোনো না কোনো মাল্টিপ্লাই ধরে নিলাম, ক্ষুদ্রতম মাল্টিপ্লাই, তার সাথে ভাগশেষ আমরা 3 অ্যাড করব। তাহলে এইবার এই সংখ্যাটা বলেছে আমার কত দিয়ে ভাগ যাবে? 9 দিয়ে ভাগ যাবে, তাই না? 9 দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা একে কি করি, এবার 9 দিয়ে ভাগ দিই। চলো তাহলে 840কে যদি 9 দিয়ে ভাগ দিই তাহলে ভাগশেষ কত থাকছে আমাদের? 840কে 9 দিয়ে ভাগ দিলে ভাগশেষ থাকবে আমাদের কত? দেখো তোমরা একটু ভেঙে নিতে পারো এখানটায়, 810 প্লাস 27, 27 প্লাস 27 দেওয়া 3 30, আচ্ছা পুরোটাই তোমরা ভাগ করে দাও রাফে, 840কে 9 দিয়ে ভাগ করে দাও, 9 9 81, কত হচ্ছে তাহলে আমাদের এখানে 3 30, 30কে আবার দাও 3 9 27 3, তাহলে ভাগশেষ কত পড়ে থাকছে আমাদের? 30 পড়ে থাকছে, এই সরি 3 পড়ে থাকছে। তাহলে এখানে লিখবো আমরা 3k, এই নাও। তাহলে হয়ে গেল এবার আমাদের। তাহলে এবার কি করবো আমরা 3k plus 3 বাটের 9। এইবার কে এর মান এমন কোন একটা সংখ্যা ধরবে যার সাথে 3 গুণ করে এই 3 যোগ করে যেন 3 দিয়ে ভাগ যায়। তার মানে কে এর মান আমরা 2 লিখি, কে এর মান যদি 2 ধরি 3 দুগুণ 6, 6 আর 3 হয়ে যাবে 9, 9 কে 9 দিয়ে ভাগ যাবে। তাহলে কে এর মান কত পেলাম আমরা? 2 পেলাম। তাহলে এবার এখানে যে তোমার সংখ্যাটা ছিল না 840 কে প্লাস 3 যে সংখ্যাটা ছিল, তাহলে এবার এখানে তুমি কে এর মানটা বসিয়ে দাও। তাহলে বসাও কত হচ্ছে 4 দুগুণ 8, 8 দুগুণ 16 যোগ 3, তাহলে কত পেয়েছি আমরা 1683। তার মানে 1683 পেয়েছি সংখ্যাটা, কিন্তু তোমাদের অপশনে দিয়েছে এই সংখ্যাটার প্রতিটা অঙ্কের যোগফল, তাই না? তো যোগ করো 8 আর 3 11, 11 আর 6 কত হচ্ছে আমাদের 17, 17 আর 1 কত হচ্ছে 18। তার মানে প্রতিটার যোগফল কত হচ্ছে 18। এই দেখো আনসার 18। বোঝা গেছে? এই গেল প্রপার বেসিক নিয়ম। বলো আমরা যদি এই বেসিক নিয়মে করতে যাই তোমাদের মিনিমাম 1 মিনিট টাইম লেগে যাবে, আর অপশানে সেকেন্ড। এটাই তো মজা যে অপশান ধরে সেকেন্ডে ম্যাথ সম্ভব। চলো, আর তোমাদের ম্যাথে মজা আনার দায়িত্ব তো আমরা নিয়েছি না। ম্যাথে তো এমনি মজা তোমাদের আসবে যে কিভাবে এক্সামে আমরা 25টা অঙ্ক থাকলে মিনিমাম যদি খুব বেশিও সময় লাগে আমাদের 12 থেকে 15 মিনিটের মধ্যে আমরা 25টা অঙ্ক নামিয়ে দিতে পারি। সেই জায়গা তোমাদেরকে তৈরি করে দায়িত্ব আমাদের, দরকার শুধু তোমাদের সাপোর্ট। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন বলেছে যে দুটি সংখ্যার যোগফল হয় 288 এবং তাদের গসাগু হলো 16, এই ধরনের কত জোড়া সংখ্যা তৈরি করা সম্ভব? সরি, তো চলো বলেছে দুটি সংখ্যার যোগফল, ধরো সংখ্যা একটা এক্স একটা ওয়াই নিলাম, একটা সংখ্যা এক্স একটা ওয়াই, এই ধরনের কোশ্চেনও কিন্তু একটা তোমাদের থাকবে এক্সামে। বলেছে এই দুটো সংখ্যারই যোগফল দিয়েছে 288 এবং তাদের গসাগু দিয়েছে 16, গসাগু কত? 16। তার মানে গসাগু 16, তার মানে গসাগু এর মধ্যে 16 থাকবে, এর মধ্যে 16 থাকবে। গসাগু বলতে সেটাই তো বুঝি, যেটা সবার মধ্যে কমন থাকে সেটাই গসাগু। তাহলে গসাগু যদি 16 দেয়, সংখ্যা তো দুটো ছিল, তার মানে এখানেও 16 থাকবে, এখানেও 16 থাকবে। তাহলে এবার এখান থেকে 16 কমন নিয়ে নাও, পড়ে থাকছে কত আমাদের x plus y is equal to 288। তাহলে একে পুরোপুরি 16 দিয়ে কাটো, 8 আছে, তাহলে 6 সাথে কত গুণ করবো 8, তাহলে 8 গুণ করতে 6টা 48-এর 8, 8 পেয়ে যাবো, তার মানে 18। তাহলে x plus y is equal to কত হয়ে যাবে 18। তাহলে এবার বলো দুটো সংখ্যার যোগফল কত এসেছে আমাদের 18। তাহলে ঠিক এরকম কতগুলো সংখ্যার যোগফল 18 হতে পারে?
কিভাবে বের করব আমরা? দেখো 1 আর 17 যোগফল 18 হতে পারে অবশ্যই, 2 আর 16 যোগফল 18 হতে পারে অবশ্যই, 3 আর 15 18 হতে পারে, 4 14 18 হতে পারে, 5 13 18 হতে পারে, 6 12 18 হতে পারে, 7 11 18 হতে পারে, 8 10 18 হতে পারে, 9 9 18 হতে পারে, তারপরে আর যাওয়া যাবে না। দেখো তাহলে এই সবগুলো কি আনসার? না, মনে রাখবে সেই সমস্ত সংখ্যাগুলোকেই নেব যে সমস্ত সংখ্যা কো প্রাইম হবে। কো প্রাইম যাকে বলা হয় সহমৌলিক সংখ্যা। কো প্রাইম বলতে তাদেরকেই কো প্রাইম বলবো যাদের গসাগু এক হয়। কি বললাম মনে রাখবে, যে সমস্ত সংখ্যা দ্বয় বা তার বেশি সংখ্যার গসাগু এক হয় তাদেরকেই বলা হয় কো প্রাইম নাম্বার। তাহলে আমাদের এখানে সবসময় কো প্রাইম নাম্বার নিতে হবে যাদের গসাগু এক। বলো 1 আর 17-র মধ্যে গসাগু এক আসবে? ইয়েস, তার মানে এটা নেবো। 2 আর 16-র মধ্যে না, কারণ এর মধ্যেও 2 আছে এখানেও 2 আছে, তাহলে কেটে দাও, এটা কো প্রাইম নয়। 3 আর 15-র মধ্যে না, কারণ দুজনের মধ্যেই 3 কমন পেয়ে যাচ্ছি, গসাগু 3 চলে আসবে, তাহলে হবে না। 4 আর 14-র মধ্যে গসাগু 2 পেয়ে যাবো, দুজনের মধ্যে 2 আছে, হবে না। 5 আর 13 অবশ্যই, 6 12 হবে না, 7 আর 11 অবশ্যই, 8 10 হবে না, 9 9 হবে না। তাহলে কটা পাচ্ছি আমরা? 1 আর 17 পেলাম, ওদিকে 5 আর 13 পাচ্ছি, 7 আর 11 পাচ্ছি। তার মানে এই তিনটি পেয়ার বা তিন জোড়া সংখ্যা তৈরি করা সম্ভব। তোদের বলেছে না যে কজোড়া সংখ্যা তৈরি করা সম্ভব, তাহলে কি লিখবো আমরা? তিন জোড়া সংখ্যা। হ্যাঁ, 1 2 3, তিন জোড়া সংখ্যা, নাও লিখে দিলাম, তিন জোড়া সংখ্যা বা 3 পেয়ার তৈরি করা সম্ভব। বোঝা গেল? তাহলে এই গেল দেখো অঙ্ক। এই ধরনের কোশ্চেনও কিন্তু একটা তোমাদের অবশ্যই থাকবে। চলো আমরা নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। দেখো তোমাদের লাইক পেলে কিন্তু আমাদের একটি মোটিভেশন বাড়ে যে না যাই হোক তোমাদেরকে শেখাতে পেরেছি, তোমাদেরকে ভালো লাগছে, এবং তোমরা যদি সিলেকশন হতে পারো তো খুবই আনন্দিত হব। চলো নেক্সট, আর সিলেকশন পাই দেওয়ার দায়িত্বটাও আমাদের, তোমরা যা শুধু আমাদের সাথে থাকো। পরবর্তী প্রশ্নে বলেছে দেখো বলা হয়েছে যে ক্ষুদ্রতম কোন সংখ্যা, ক্ষুদ্রতম কোন সংখ্যা 3627-এর সাথে যুক্ত করায়, 3627-এর সাথে যুক্ত করায় যোগফল 4, 5, 6 ও 8 দ্বারা পূর্ণরূপে বিভাজ্য হয়, তাই না? এবার অপশান দিয়েছে দেখো আমাদের কি কি অপশান দিয়েছে 27, অপশান দিয়েছে আমাদের 39, অপশান দিয়েছে আমাদের 72, অপশান দিয়েছে আমাদের 93। বলেছে 3627-এর সাথে কোন সংখ্যা যোগ করায় যোগফলটা যেন তোমার 4, 5, 6 ও 8 দ্বারা ভাগ যায়। তাহলে বলো আমরা কি এবার এটা পুরো ডিটেলস করতে যাব? না, স্মার্টনেস ভাবে করব। কিভাবে বলেছে দেখো, এর সাথে আমি যে সংখ্যা যোগ করব সেটা যেন 4 দিয়ে, 5 দিয়ে, 6 দিয়ে, 8 দিয়ে ভাগ যায়। তাহলে তোমাদের দেখো তো এখানে আমরা পাঁচের বলে একটা মিসাইল তোমাদের শিখিয়েছিলাম, পাঁচের নিয়মটা, পাঁচের রুলস। যে পাঁচের রুলস কি, যদি কোনো সংখ্যার শেষে 0 অথবা 5 থাকে তার মানে সেই সংখ্যাটা আমার 5 দিয়ে ভাগ যাবে। তাহলে এবার কি করবো আমরা 3627 লিখবো। এবার তুমি ডাইরেক্ট এখান থেকে অপশান নাও যে কোন অপশানটা 3627-এর সাথে যোগ করলে যেন শেষে 0 আসে। যদি 0 আসে তাহলে তোমার 5 দিয়ে ভাগ যাবে, আর যেটা 5 দিয়ে যাবে সেটা বাবা 4 দিয়েও যাবে, 6 দিয়েও যাবে, 8 দিয়েও যাবে, যাবেই। তাহলে দেখো আমি লাস্ট ইউনিট দিতে যোগ করে দেখো 27, ধরো এখানে যদি 27 নিই, অপশান এরটাই ধরে নিলাম, তাহলে 7 আর 7 যোগ করলে কত পাবো আমরা? 14, 4, 0 কি আসবে? আসবে না, 4 এসছে, আর শেষে 4 আসলে আমাদের 5 দিয়ে ভাগ যায় না, তার মানে অপশান এ হবে না। তাহলে যদি আমরা 39 লিখি এখানে তাহলে কি হবে দেখো তো, 9 আর 7 কত হচ্ছে 16, 16 6, তাও আসলো না, তার মানে 39ও হবে না। যদি আমরা এখানে 72 লিখি তাহলে 7 আর 2 কত হবে আবার 9, তাহলেও 5 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এটাও কেটে দাও। যদি আমরা 93 লিখি তাহলে কি হবে দেখো, যদি 93 লেখো, একটা পড়ে আছে, এটা তো আনসার হবেই, তবু একবার তোমরা দেখে নাও। 7 আর 3 কত, 10-এর 0 হাতে 1, 12 2 হাতে 1, 7 3, এই দেখো এসছে কত 3720। এই 3720 শেষে 0 আছে, তার মানে 5 দিয়ে ভাগ যাবে। দেখো এটা 4 দিয়ে যাবে, 4-এর নিয়ম হচ্ছে লাস্টের দুটি সংখ্যা, 8-এর নিয়ম কি লাস্টের তিনটি সংখ্যা, তার মানে দেখো সব কটা সংখ্যা দিয়ে কিন্তু এটা ভাগ যাবে, তার মানে আনসার কত পেয়ে যাচ্ছি আমরা 93। দেখো এভাবে স্মার্টনেস ভাবে করতে হয় ম্যাথ। ম্যাথ করতে গেলে কোনো মিনিট না, সেকেন্ড টাইম লাগে, সেকেন্ডে কয়েক সেকেন্ডে সলভ করা যায়, বোঝা গেল? চলো এই ধরনের ভিডিও ক্লাস তোমাদের আরো পরবর্তী ক্রমশ আসতেই থাকবে কন্টিনিউ। আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবেই এবং তোমরা এই ক্লাস থেকে এক্সামে সিলেকশন নিতে পারবে। কারণ কি, এই ধরনের কোশ্চেন কিন্তু একটা এক্সামে আসেই, একদম শিওরিটি বলছি আসেই। প্রতিটা কোশ্চেনই কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারের এক্সাম থেকে নেওয়া হয়েছে, না কোনো প্রতিগত। ক্লিয়ার? তা চলো বন্ধুরা, যাই হোক সুস্থ থাকো, ভালো থাকো এবং সাথে থাকো। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে আরো বিস্তারিত করে দাও, যাতে তোমাদের ফিউচার ব্রাইট চ্যানেলে সবাই একবদ্ধ হয়ে একভাবে আমরা ম্যাথকে আমরা স্ট্রং বানিয়ে নিতে পারি, যাতে আমরা সবাই সিলেকশন নিতে পারি।